আমার নাম কয়েস, আমি এই এলাকার স্থানীয়, টাঙ্গুয়ার হাওরে জয়পুর গ্রামে থাকি। এখানে আমি এই পর্যটকদের নিয়ে ঘোরাফেরা করি, ছোট নৌকা, হাতের নৌকা, মাঝে মাঝে মেশিন চালাই যদি তাদের সমস্যা হয়। এভাবে আমি ভাইদেরকে খুব, মানে, ভাইয়েরা আমার নৌকায় আসে, আমি ভালো ব্যবহার তাদের সাথে যতটুকু পারি করি। আর ভাইয়েরা একটা গান শুনতে চাইছেন, আমি একটা গান গাইবো। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। ও আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। ওই আমার হাওর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের পক্ষী ডাকে। আর পারতাম যদি থাইকা যাইতাম ওই হাওরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। ওই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। আর পারতাম যদি থাইকা যাইতাম ওই হাওরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।